আমি তো করবো সেটা আমি বলে দেই তোমরা যখন আমার কথা শুনবা না আমি তখন তোমাদেরকে একটা অবৈধ জনতা ঘোষণা করবো এবং তোমাদের প্রতি আমি সত্যি প্রয়োগ শুরু করবো প্রথমে তোমাদেরকে আমি এখান থেকে চলে যেতে বলবো না গেলে আমি তোমাদেরকে চার্জ করবো তাতেও তোমরা না গেলে পর্যায়ক্রমে আমি সত্যি বিভিন্ন আমার কথা আমি বলে দিলাম তোমাদের হচ্ছে কিছু কিছু জায়গায় আমাদের যে কার্যক্রম ছিল সেগুলো নিয়ে আমরাও আত্মসমালোচনা করছি আমরা ব্যথিত তোমাদের আমাদের সকল পুলিশ সদস্য এত আচরণ করে নাই সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি

আমরা শিক্ষিত আমরা অশিক্ষিত না আমরা লক্ষ্মীপুর জাতি তো আছে। Zah早 Marche Hanha de variance Can analyze wiecко Tide Rehend sed challenge throw day